একটা চমৎকার বিবৃতি যে রোহিঙ্গা সংকটে মনে হচ্ছিল যে বাংলাদেশের পাশে কেউ নেই, কিন্তু হঠাৎ করেই দেখা গেল যে যুক্তরাষ্ট্র একেবারে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের প্রশংসা করেছে। বাংলাদেশ এই ৮ বছর ধরে রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে এবং তাদের পাশে থেকে সব রকম সহায়তা করছে, এই জন্য প্রশংসা করেছে বিশেষভাবে। তারপর দেখা যাচ্ছে যে ইউরোপের ১১টা দেশ যৌথ বিবৃতি দিয়ে বলছে রোহিঙ্গার সংকট সমাধানে বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছে এবং তারা বলছে তাদের মানবিক সহায়তা, রাজনৈতিক সহায়তা, সব রকম সহায়তা দেবে এবং আগামী মাসে যে নিউ ইয়র্কে যে উচ্চ পর্যায়ের সম্মেলন হবে সেই সম্মেলনে বাংলাদেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায় একসঙ্গে কাজ করবে। তার মানে বোঝা যাচ্ছে যে রোহিঙ্গা ইস্যুটা শেষ হয়ে যাচ্ছে না, এই ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমারা বেশ তৎপর হয়েছে। সেই কারণে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র যেমন আলাদাভাবে বিবৃতি দিয়ে বাংলাদেশের প্রশংসা করেছে, তেমনি ১১টা দেশ একেবারে যৌথভাবে বিবৃতি দিয়েছে। সেই ১১টা দেশ হলো মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের ৮ বছর পূর্তিতে পশ্চিমা বিশ্বের ১১টা দেশ বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার জানিয়েছে। এগুলি হচ্ছে অস্ট্রেলিয়া, ইতালি, যুক্তরাজ্য, Canada, Netherlands, Norway, Denmark, Sweden, France, Switzerland এবং ফিনল্যান্ড যৌথ বিবৃতি দিয়েছে। সোমবার ঢাকার ফ্রান্স দূতাবাস তাদের এক্স হ্যান্ডেল এবং ফেসবুক পেজে যৌথ বিবৃতিটা প্রকাশ করে। ১১টা দেশের যৌথ বিবৃতিতে বলা হচ্ছে, ৮ বছর পেরোনোর পর আমরা মিয়ানমার সামরিক বাহিনীর সেই কর্মকাণ্ড স্মরণ করছি যার ফলে বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাস্তুচ্যুত হতে হয়েছিল। বর্তমানে ১১ লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে রয়েছে। এখনও আশ্রয় শিবিরে থাকতে নতুন করে লোকজন আসছেন। বিবৃতিতে বলা হচ্ছে যে আমরা রোহিঙ্গাদের দৃঢ়তা এবং সহনশীলতাকে সাধুবাদ জানাই যারা দীর্ঘদিন ধরে কঠিন বাস্তবতা এবং বাস্তুচ্যুতি সহ্য করে চলেছেন। বিশেষ করে রাখাইন রাজ্যের বর্তমান অবনতিশীল নিরাপত্তা এবং মানবিক পরিস্থিতির মধ্যেও দৃঢ়তা দেখিয়ে চলেছেন তারা। ১১টা দেশের বিবৃতিতে বলা হচ্ছে, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং সাধারণ মানুষের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি যারা রোহিঙ্গাদের, বিশেষ করে নতুন করে আসা লোকজনদেরও আশ্রয় এবং নিরাপত্তা দিয়ে চলেছেন এবং জীবন রক্ষাকারী মানবিক সহায়তা দিয়ে যাচ্ছেন। এই বিবৃতির একটা মাঝে যা আছে, অনেকে বলেন, বিশ্লেষণ করেন যে পশ্চিমারা চায় রাখাইন রাজ্য বা আরাকান রাজ্যে একটা পৃথক একটা স্টেট হোক, রাজ্য হোক, যেখানে এই রোহিঙ্গাদের অধিকার প্রতিষ্ঠা হোক এবং এই রাজ্যের মানে একটা বাফার জোনের মতন করে পশ্চিমারা সেখানে ঘাঁটি গাড়তে চায়। সেই হিসাবে তারা কিন্তু ওই যে সেন্ট মার্টিন সহ আশেপাশের অঞ্চল নিয়ে যে পরিকল্পনা, সেই পরিকল্পনার কথা বারবার কিন্তু নিয়ে আসে যে এই অঞ্চলে পশ্চিমারা তারা একটা শক্ত ভিত্তি গড়ে তুলতে পারলে তারা একদিকে চীনের আধিপত্যটা ক্ষুণ্ণ করতে চায়, এটাও তাদের একটা লক্ষ্য। অন্যদিকে মিয়ানমার একটা বিশাল শক্তি, সেই শক্তি চীনের উপর নির্ভরশীল, সুতরাং মিয়ানমার কখনো পশ্চিমাদেরকে ঠাঁই দেবে না। তো রোহিঙ্গা সংকটের ফলে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেই পরিস্থিতিতে পশ্চিমারা এই অঞ্চলে তাদের একটা ঘাঁটি গাড়তে পারে, তাদের একটা শক্তি বৃদ্ধি করতে পারে এই রোহিঙ্গা সংকটকে পুঁজি করে। এখন এটার বাস্তবতাটা কতটুকু নাকি শুধুমাত্র মানবিক এটা বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে ৮ বছরের মাথায় এসে যেখানে একে একে সবাই ভুলে বসতে যাচ্ছিল রোহিঙ্গাদের, মানে তাদের কাছ থেকে কোনো প্রত্যাশিত সাহায্য সহায়তাও তেমন আসছিল না, খুবই নগণ্য। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রই সহায়তা দিয়ে যাচ্ছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইউএসএইড এর কার্যক্রম বন্ধ। সারা দেশে যে ইউএসএইড আগে নানা রকম যে মানবিক এবং সামাজিক কাজে অর্থ ব্যয় করত সেটা বন্ধ, কিন্তু রোহিঙ্গাদের ক্ষেত্রে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা বন্ধ করেনি। এটাও একটা গুরুত্বপূর্ণ। এবং আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ১১টা দেশ যৌথ বিবৃতি, এটা খুব সিগনিফিক্যান্ট যে তারা রোহিঙ্গাদেরকে ঘিরে এই অঞ্চলে একটা কিছু করতে চায়। সেটা হয়তো আগামী মাসে নিউ ইয়র্কে যেটা বলা হচ্ছে যে উচ্চ পর্যায়ের যে আন্তর্জাতিক সম্মেলন হবে, সেই সম্মেলন হয়তো আরো পরিষ্কার হবে যে রোহিঙ্গা রাখাইন বা আরাকান রাজ্যে আসলে পশ্চিমাদের কোনো পরিকল্পনা আছে কিনা সেটা পরিষ্কার হবে। যদিও এই অঞ্চলে এই ধরনের পরিকল্পনা বাস্তবায়ন খুব কঠিন, কারণ চীন, ভারত কেউই কিন্তু আবার এই পরিকল্পনা মানে পশ্চিমারা যেভাবে করবে সেভাবে কিন্তু তারা সাপোর্ট দেবে না। এবং ইতিমধ্যে আন্তর্জাতিক রাজনীতিতেও একটা গুণগত পরিবর্তন হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে শুল্ক বাণিজ্যের কষাঘাতে ভারতকে টার্গেট করেছে বা জর্জরিত করেছে, সেই কারণে ভারত এখন সম্পর্কটা বাড়াচ্ছে চীনের সঙ্গে। ফলে এই অঞ্চলে যদি চীন ভারতের একটা নৈকট্য বা ঐক্য যদি সামনের দিকে এগোয় বা দৃঢ় হয়, তাহলে কিন্তু পশ্চিমারা এই আরাকান রাজ্য ঘিরে তাদের যে স্বপ্ন পরিকল্পনা সেটা কিন্তু বাস্তবায়ন করতে পারবে না। এখন অনেক কিছুই দেখা যাবে হয়তো খুব শীঘ্রই আগামী 2-1 মাসের মধ্যে, এবং তাদের পরিকল্পনাটা বোঝাও যাবে যে নিউ ইয়র্কে পশ্চিমারা বা আন্তর্জাতিক সম্প্রদায় নামে পশ্চিমারা আসলে কি বলতে চায় তার উপর অনেকটা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।